আসসালামু আলাইকুম, AL-AQSA পরিবারের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা সেমি ব্রাইডাল বা রিসিপশনের জন্য আপনারা যারা lehenga নিতে যাচ্ছেন, বিশেষ করে হচ্ছে বেলভেটের ওপরে আমাদের নতুন শিপমেন্ট আসছে। আপনারা এখন থেকে ধারাবাহিকভাবে আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশনের রিভিউ পেয়ে যাবেন। সো এখন যেহেতু একটা ব্রাইডাল সিজন, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে সরাসরি শপিং করতে পারেন, আদারওয়াইজ আমাদের অনলাইনেও যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের কাছে রিসিপশনের জন্য ব্রাইডাল, সেমি ব্রাইডাল সবার কালেকশন থাকবে, একদম wholesale price পাবেন। আপনারা শুরুতে যে লেহেঙ্গাটা দেখছেন, চমৎকার একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন টাইপের কালার বা আইস লেমন কালার বলতে পারেন। একদম ইউনিক একটা ডিজাইন আছে। আপনার এটা বেলভেটের ওপর আছে, ক্যান ক্যানটা হালকা করে দেওয়া আছে, ঘেরটা পর্যাপ্ত পরিমাণে আছে। একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আপনারা যারা lehenga চাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন। এটার কাজগুলো কিন্তু খুবই সুন্দর, নিচে কিন্তু একটু করে মিনাকারি কাজ করা আছে, একটা অর্নামেন্টস টাইপের একটা ডিজাইন করা আছে, চাইলে আপনি এটা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আর এগুলোর সাথে কিন্তু জামাও না থাকবে। In Dhaka city, inside outside উভয় সাইডে কিন্তু আমরা পার্সেল দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করে সরাসরি দোকানে চলে আসতে পারেন। ওকে, আমরা পরবর্তী কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে একটা অনিয়ন টাইপের কালার, খুবই চমৎকার একটা সোবার একটা কালার, এটাও আপনারা দেখতে পারেন। দেখেন অনিয়নটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এখানে স্টোনের হালকা কাজ করা আছে আর পুরোটাই কিন্তু সুতার কাজ করা। দেখেন এটাও দেখতে পারেন, কিন্তু একদম লেটেস্ট একটা ডিজাইন করা আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, চাইলে আপনারা অনায়াসে শপিং করতে পারেন। আজকের লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে আপনারা velvet lehenga পাচ্ছেন, তাও আবার ডিফারেন্ট কালার। এই ধরনের কালারগুলোর lehenga অ্যাভেলেবল রেঞ্জ হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে। সো আমরা এই বাজেটের মধ্যে আপনাদেরকে এই ধরনের কালার lehenga দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এটা পেস্তা গ্রিনের মধ্যে আছে বা একটু লেমন টাইপের কালারের মধ্যে বা হালকা অলিভ টাইপের কালার কালারের মধ্যে আছে এটা। আপনারা চাইলে কিন্তু এটাও দেখতে পারেন আমাদের কাছ থেকে। সো এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকা। এগুলোর সাথে কিন্তু জামা ওড়না থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কালারটা পছন্দ হয় আপনাদেরকে অবশ্যই আমরা জামা ওড়নার ছবি শেয়ার করব। আচ্ছা, ছয় হাজার মধ্যে পাচ্ছেন। এরকম লেহেঙ্গার মধ্যে আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন থাকবে। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, এটাও দেখতে পারেন আপনারা। এই দেখেন, এটা মুভ কালারের মধ্যে আছে। মোট কথা বলতে গেলে আজকের প্রত্যেকটা চারটা কালার দেখা যাচ্ছে, চারটা কালার কিন্তু একদম সুপার কালার, আর ডিজাইনটা কিন্তু একদম লেটেস্ট আছে। বেলভেটের ওপরে party lehenga রিসিপশনে নিতে পারেন, মাত্র ছ হাজারের মধ্যে পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন। আর এগুলোর সাথে কিন্তু জামানা থাকবে অবশ্যই। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।